কি হয়ে গেছে ভিডিও দেখে কি গুলো হয়ে গেছে লাগবো প্রতিদিন দাও সাবাস।
তারপরে আরেকটা একটু নরম জাতীয় সব বিস্কিট এগুলো। হ্যাঁ ভাই, আর আমি এই চেয়ারে আজকে পাঁচ ছয় বছর এটা না যদিও। আচ্ছা, এই যে গ্যান্ডারি বাসা দেন কেউ আশেপাশে নেই এখানে কিন্তু কাকা কত করে? হ্যাঁ, নিলে মোটা বড় সাইজ একটা বা দুটা নিতাম। কত করে? কত করে আছে নাকি? নারায়ণপুর বাজারে কাকার আখ কিন্তু করা মিষ্টি মিষ্টি হবে নি? জানতেন আপনি জানতেন তো ভাই, আমার দেন না দেই কোনটা, এটা কি মিষ্টিটা? এটা কত টাকা?
এভাবে বিক্রি করি খুচরা মূল্য দুশো টাকা, বাট আপনার
একশো টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা রাখা যাবে, দুশো টাকা খুচরা মূল্য।
এটা একশো চল্লিশ টাকা হইলে আরেকটা কোনটা দিচ্ছেন?
একটু বেনিয়ম
ল, এটা তো ভালোই। আপনি মোড়া দিয়ে গেলেন।
আর কি দেখাবো বলেন?
এই আর কোনটা দেখাবো? আরেকটা কইলাম না, ওই যে কেক জাতীয় ড্রাই কেক জাতীয় হ্যাঁ, লাইন লাইন ভিডিও লাইলা
ওয়াচিং এ লোক।
ওইটা কেমনের ভিতরে দিব?
দেখেন না, কয় আপনার কাছে ভালো বিষয়, আমরা বুঝেন না কোনটা দিলে ভালো হইব।
আমরা আছি চাঁদপুরের সবচেয়ে বড় বাজারে। এখন আপনাদেরকে ঘুরে বাজারটা দেখাতে আছি।
আপনি নিজে নিজে এলে কোনটা খাইতেন বা নিজে
এখন আসছি আমরা কিছু শপিং করার জন্য আসছি।
যাইবো না ও
এই যে আমাদের এক ব্যক্তি এটা খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, এটা বলে গিলেই খাইয়া লাইব, একাই খাইয়া লাইব।
বেকারিটা দেখান মিয়া, বেকারিটা দেখান যা।
এই যে বেকারিতে আসছি, অনেক সুন্দর একটি বেকারি। আসবেন আপনারা যদি চাঁদপুরে কখনো আসেন, নারায়ণপুর মতলব, সব ধরনের বিস্কিট, সব ধরনের কেক, যত মানে বেকারি জিনিসপত্র সব এখান থেকে পাইবেন।
সব ধরনের বিস্কুট কেক ড্রাই কেক সব পাওয়া যায় নাকি?
এই রবুলে ঢুকছে লাইভে। হ্যাঁ রবুল ভাই গেন্ডারি লন, গেন্ডারি লন।
এই যে জামাল, জামালের সাথে আসছি, জামাল আসছে আজকে আমাদের সাথে, আজকে আসছে গেন্ডারি খাওয়ার জন্য,
এনতে এ দুটা গেন্ডারি লন ভাই, গেন্ডারি বাসায় নিমু মিয়া।
আবার বাসায় নেওয়ার জন্য আসছি জামালের। ধর
দুটা কত?
চল্লিশ টাকা কম দিলে দশ টাকা।
দুইটা বলে একশো চল্লিশ টাকা, দুইটা একশো টাকা রাখেন কাকাই, দুইটা একশো। হ্যাঁ আচ্ছা, তাই ষাট টাকা করে রাখেন, ভালো হইব নি? বাতি বাতি এটা দেন, এটা দেন।
দিলেন নাম করে এই যে এটা
হ আচ্ছা, যেই দুইটা ভালো হইব এই দুইটা দেন।
শিওর আপনি?
দেখি সামনে আনেন। না না এটা না, নরম অন্য বিস্কুট বলে আমি
তাহলে ওটা কেজি হিসেবেই হবে আপনার।
কোনটা দিয়ে দেন তো।
ওটা ওই যে ভিতরে আগে খাইতে পারেন না, এবারে
কত আইটেমের বিস্কুট আছে এখন তো শুধু একটা দেখি আমি দুই আইটেম
আমাদের এখানে তিনশো পাঁচচল্লিশ সাতচল্লিশ তিনশো।
আজকে লাইভে আসা হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তো এই জন্য লাইভে আসতে পারি একটু লেট হয়ে গেছে। দুপুরবেলা আবার লাইভে আসি প্রতিদিন। আমি দুইটা আউট নিছি। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটাকে ফলো ফলো করবেন, এই ফেসবুক চ্যানেলটাকে। আর ইউটিউবে যারা এখন লাইভে আছেন ইউটিউবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কিভাবে আখগুলা কাটছে একটু দেখাইতেছি, আপনারা অবশ্যই সাথে থাকবেন। রেজাউল ভাই আপনারে কই?
সুজন
ভাই আমরা আসছি নারায়ণপুরে, একটু ঘুরতে আসছি। বিকালবেলা ছিলাম বাড়ির সামনেই, তারপরে জামাল বললো ভাই একটু ঘুরতে আসেন আমাদের সাথে, একটু ঘুরতে আসলাম। কমেন্ট করার জন্য ভাই আপনাকে ধন্যবাদ, আপনি একজন সেলিব্রিটি মানুষ, আমাদের কে কমেন্ট করেছেন, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে ভাই আমাদের এক ভাই এই যে মাংনা পাইলে আলগাত্তা বেড়া খায়, এই যে গায়ে এই যে আলগাত্তা লাগাই দিছে, এই আলগাত্তা এটি
বিস্কিট ট্রাই করতেছি।
এই দেখেন তিনটা কোনটা দিব দেখেন।
সব।
হ্যাঁ এবারে না বিস্কুট বার করেছেন আপনি?
আপনারা বলছেন রাইকিকের কথা তাই না?
এটা ভালো হইব না, কালোটা বাদামের মাথা মাথায় দেন। এ এটা আর এটা দুইটা হইব। হ্যাঁ হ্যাঁ
দিয়ে দিয়ে গেছিল আটশো।
যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
না গাড়িতে আপনার
একটু লাইভটি একটু ভুল হয়ে যাচ্ছে সন্ধ্যাবেলা, তো এই জন্য আমরা সবকিছু দেখাতে পারতেছি না, একটা জায়গায় আছি। আর আমি অনেকদিন ধরে একটু অসুস্থ, ঠান্ডা লেগে রয়েছে, আপনাদের ভিডিওগুলো ঠিকমতো দিতে পারতেছি না। যারা নিয়মিত আমার লাইভে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
এ একশো বিশ টাকা দিয়ে একটা লয়ে যায়, একশো বিশ টাকা দেওয়া কষ্ট করে একটা একটা লন, একশো বিশ টাকা দিতেইব।
কিন্তু কমরাও জানা কাকু কিউ
লাইভে দেন, লাইভে দেন।
বড় ধরনের একটা ঝামেলা হয়েছিল, দেখাইতে পারলাম না। যদি কিছু করে হয় ইজ্জত যাইব, এই জন্য একটু আগে ভাগে নিজে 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 সামলে ভাগলাম একটু। ওই যে দেখেন দোকানের ভিতরে অনেক ভিড় জমায় লাগছে, অনেক মানুষ আছে, কাপজাপ করতেছে। কাপজাপটা একটু দেখার চেষ্টা করছিলাম, তাও পারলাম না। আমি তো ভাবছিলাম কি জানি হইছে নাকি।
আরে মেয়া বেড়া জোরে করে সমস্যা, আমি বুঝবেন না। কোন দিয়ে আমার সিরা পারবো দেখেন।
আউক দেখেন কি কিসের ভিতর লাগাই দিছে। আমরা আছি নারায়ণপুর বাজারের পূর্ব বাজার, নারায়ণপুর পূর্ব বাজারে আছি। পূর্ব বাজারে ব্রিজটা এখানে আছি। এই আগ পড়বো গাড়ির ভিতরে, চাকার ভিতরে ঘষা খায়। এই যে ভাইয়া, আর বেটা আতল
পিঠাই ভালো, পিঠা আছে, ঝাল আছে, পিঠা খাবেন না?
জিরা ঘাস।
এই আমাকে গরম করে পিঠা দেন।
আচ্ছা একটু ভিতরে আন। পিঠা খাবে না কিছু? হালিম খা।
হালিম
হালিম খা, গরম।
আরে আচ্ছা দেন পিঠা দেন, কি হালিম দেন।
এই জামাল চাপ,
আরে এত বড় একটা ব্রিজ হ্যাঁ দাঁড়াই দিছে, বেড়ার দোকানের সামনে দাঁড়ায় মানুষ খাইবো না।
এই এনো রাখ, এনো রাখ, এনো রাখ, গাড়ি লাগা জীবন হইতো না।
এই রিক্সাটা একটু আগান না, পুরো ব্রিজ একবারে শেষ। দেন দেন।
তো গাইস রবিউল ভাই আপনি কই আছেন? অ্যালেক্স শিহাব, অ্যালেক্স শিহাব লাগছে রবিউল।
পুরা এটা দিয়ে একটা কমেন্ট করে, এটা পিন করে দে।
হ্যাঁ না সমস্যা নেই। হ্যাঁ দেন তিরিশ টাকা ফেলে দেন, আমি করে একটু দেখা মেকা দিয়ে না। এই যে হালিম নারায়ণপুর বাজারে কিন্তু ওই যে পূর্ব বাজার ব্রিজের উপর একটা হালিম আছে, তো এখানে আসবেন সবাই যারা আছেন। আর রবিউল ভাই আপনি কই আছেন লেখছে? নারায়ণপুর আছে, নারায়ণপুর এই যে পূর্ব বাজার,
হ্যাঁ আমি আছি সিঙ্গাপুর তালুকদার বাড়ির ব্রিজের উপরে।
সিঙ্গাপুর চালিতের বাড়ি।
যদি কেউ আসতে দাও তাহলে এখনই যোগাযোগ করো, কমেন্ট করো।
লন ভালো আছেন ভাই? ঠিক আছে ভাই। এই আটটি বললে এতটি মানুষ থাকে, আটটি
আট এর মধ্যে আট কিলো তো
এটা উড়ান দিতাছি রে ভাই,
আর আগে আট কিলো আমি উঠে ভাই তো বালা আট কি বললো চলো না ভালো
যদি মানুষের
নিচে বইরা দিলে ভালো এক কারে।
ও হে তো বল লেগে পাগল হয়ে গেছে।
এটা নিজে, এটি নিজেই পারবো, এটা দেখাটা লাগবে নিতে পারবো। আর নিচে রাখলে সমস্যাটা কই
এই ব্রিজটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই? এটি হালাইতে রাজি না আমি,
আমাকে একটু দেখা মেকা দিয়ে না, হালকা শুকনা মরিচ ছাড়া কাঁচা মরিচ বা ওরকম কিছু নাই?
তুই বলে ঘুরে যাবো গা।
বেশি চালাকি হালাই না রাখলে কি
আরে খাইতে খাইতে আমাকে শরীরে ধাক্কা খেয়ে পড়ে যেতে পারে।
এটি এটি বোঝানো যাইতো না ভাই। জামাল
হ্যাঁ করে দেন আগে।
দিতাস।
হালিমটার কালারটা সেই কাশিমপুরেরও হালিম আর এনেরও হালিম। হ্যাঁ আমি নিজেও যদি ভিডিও করছি
দেখ না খাইতেছে জামালে, আমি খাইতেছি দেখাবি না। সেই স্বাদ,
কেমন হয়েছে? কেমন
সেই স্বাদ, সেই স্বাদ।
হালকা একটু লবণ দিতে পারেন না হালকা?
এখন এই বট হালিমটা ব্যবসা ছানাই গেল, দুর্নীতি ঢুকাই দিছে, কি জানে তেল মেল দিয়ে মেল দিয়ে বেচে, অরিজিনাল বট দিয়ে ব্যবসা ছানাই গেল হালিম, বুঝছেন? খালি গ্রামে পাওয়া যায় কিন্তু, বুঝছেন? ঢাকা পাওয়াই যায় না, সব দুর্নীতি। নলি বেচেন কত করে আপনারা?
বন্ধু যাইতাছে? এই যে এই যে দেখলি চাঁদপুরে
পান না না? হ্যাঁ এটা নিয়ে খেলা পিস কত করে বেচেন?
লাইভ করতেছি, ভিডিও করতে আমাকে একটু বাড়া দিবেন না?
ভিডিও করবি? হ্যাঁ হ্যাঁ,
দেখো ভিডিও দেখো,
আরো খাওয়াবেন।
আপনি দেখেন ভিডিও, ভিডিও দেখেন।
না না, খাইতে থাক, খাইতে থাক, খাইতে থাক। হ্যাঁ তুই খা।
একা আমার দিছে খা তুই।
দিছে নো।
নারায়ণপুর বাজার, পূর্ব বাজার, বুঝলেন, ব্রিজের উপরে মুক্তা আলিম পাওয়া যায়, মোহাম্মদ ফারুক প্রধান।
দিনের বেলা আইয়া একদিন ভিডিও করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এর ধরনের ভিডিও করছো জামাল?
তার চার পার্সেন্ট আর সে সন্ধ্যা না খাবা।
হ্যাঁ আমরা খাই আমি রবুলে এটি খাই না। দিতেছি এটা নেই, বড়টা দি।
আচ্ছা, এটা লইছেন, এটা খাই দেখি জালটাকে আলাদা হবে।
ওই লয়ে গেছে গা।
আর এটা লইছেন, এটা খাই দেখি টেস্ট কেমন।
এটা ফেসবুকে নাকি ইউটিউবে?
ইউটিউব।
বিস্কুট আনছেন না?
খাই নাই তো।
পানি খামো আমার হালিমটা খামো হালিমটা না হয়ে গেছে গা।
কি কই দাস তুই?
আছে আমি এলাকায় আছি।
এলাকায় দাস।
থাকবে তো এলাকায়, কই থাকবো? হয়তো বিদেশে নাইলে এলাকায় নাকি? মাঝখানে যত যে আছে ঢাকা শহর দিল্লি এডি এডি লাভ নাই, হয়তো বিদেশ নাহলে এলাকায়।
কি খবর টবর তোর? কি খবর টবর তোর?
আমাকে কটা পাঁচটা না চারটা?
এই নাহিদ ভাই, সালাম আলাইকুম।
Rabiul
ভাই কি অবস্থা, ভালো আছেন নি?
আমি তারা সবসময় পিঠাটা খাই, ওনা না খাইলেও দেখা যায় বাসায় গেলে একটা হইলেও খাবো।
ভালোই। কে আইছে ভাই, আইয়া একটু বাড়ি।
বাসায় যে একাই খাবো পিঠে না, বাসায় একটা হইলেও খাবো, কিন্তু এখন আবার পেট ভুল খাইবো।
না না, এমনি ইয়া অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্যাংকের লকার লাগাইতে বলছে।
কেমনে
বাড়িতে গেছি ভাই,
কয় আগে আমার দি দিয়ালো।
না চাঁদরা দেখাইলাম। ওরে মারা মা, কি কস্তুরি আটকাইছে, কস্তুরি আটকায় এখন পুরাই নিজে নিজে জাম হয়ে গেছে। পিরিতি পিরিতি সবাই বলে, পিরিতি সামান্য নয়।
তুমি কি জানতো, তুমি কি জানতো?
সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য লাইভটি সুন্দরভাবে দেখাইতে পারতেছি না। যদি সন্ধ্যা না হইতো লাইভটি অনেক সুন্দর হইতো।
আমি তোর বাবারে কইলাম, তোর কই তো কই ঘুমাইতে কমু।
ভাই কি যাইতাম না?
আমার ফোন লগা রাখে কি লাভ না, বেতন পাই স্যার বন্ধ করেন না, ফোন লাইনে ধরেন, ডাটা বন্ধ থাও।
ধর।
তাহলে আইয়েন নাকি?
ওকে।
উঠে
নাম্বার বন্ধ করে দাও।
কি রে বিয়ে হাতে ইগল এসেছে রে কেন রে?
ওই যে কেন ওই ওই হেন্দার
ইয়া
ওই গাজিয়ারা, ওই গাজিয়ারা নি
ওই সেম বাজার আছে ব্যস্ত করতেছে। হ্যাঁ, ওষুধটা পাওয়া গেলে একদম
কোন আমরা যেতাম
হ্যাঁ তারা এর হেন্দা গেলে কাতিরা ঘোরা রাখবো, ঘোড়াদারি ঘোরা রাখবো অনেক সময়।
আমার সময় তো যা আসলে যা।
কি গুরু
হেন্দা
ও পাগল হয়ে গেলে নাই,
পাইতাম না, ব্রিজের তেল নেমে গেলে আল্লাহ পাওয়া যায় না।
সামনে আস না।
কত গাড়ি, গাড়ির অভাব।
ও গাছ করো।
ব্রিজে ডালে উঠতে পারবো না,
সব সব।
না হ্যাঁ উঠতে পারবো না, আমার লেগে
হ্যাঁ আমরা আছি না।
ও এটা আবার কি গাড়ি? ওরে নাইস গাড়ি। ও সামনে একটি গাড়ি দেখলাম,
বিএমডব্লিউ
বিএমডব্লিউ
এটা কি গাড়ি একটু কমেন্টে জানান। এরকম গাড়ি তিনজন।
কজন আছে ওয়াশিং এ?
শুনবেন নি?
হবে একদিন এমন হতে যে
এখন আইন
এই টুকটাক
চল লইতাছেন।
জি এই আমাদের আবার
আমরা জায়গা
হালকার উপরে
রাস্তাটি অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। রাস্তাগুলো ঘুরিয়ে দেখাচ্ছি আমি, কিন্তু রাস্তার ভিডিওই সবচেয়ে বেশি করি।
যে ওরা ওরা জামালে পাচ্ছে যে এখন তখন পা হতে সমস্যা হয়েছে আমাদের যাদের আছে দেয় মনটা খুব আনন্দ লাগে। পা বলতে যার পাও নাই সে বুঝে।
সমস্যা হইলে
খালি পাও না, শরীরে যে কোনো একটা অঙ্গ না থাকলে অঙ্গ
যে কোনো তবে চিকিৎসা মিকিৎসা করালে ঠিক হবে না আমার পাও।
তারে কইছিলাম আরেকটা চিকিৎসা লইতে,
তাই যদি কোনো রকম একটু দাঁড়াইতে পারতো, হালকা হাঁটতে পারতো, লাঠি বট দিয়ে হাতে পাতো তার
এখন রগ এটা কৃত্রিম ভাবে রগ লাগানো যাইতো।
কি রে, তুই যেটা ভিডিওটা কাটে দিলি
কোনটা কোন ভিডিও
ওই যে তুই বলে সব দিয়া হেট মাথা কেটে আর ভালো আছে বেটা,
না আছে, আমি কি আছে খালি ওই ছবিগুলো কেটে
ভালো ছবি কেটে ভিডিও কাটে
ছবিগুলো কেটে দিচ্ছি, ছবি একটা ভালো
ভালো খোলা বানানো ভিডিও এই না ভিডিও নাই যে শ্রদ্ধা করে গেছে।
ভিডিও কাটি নাই। ভিডিও না থাকলে যদিও ভুলে কাটিয়ে যায় তো ওই গ্যালারি আছে আছে সবটা ভিডিও সবগুলোই আছে, কাটিস না ভিডিও।
ও ভুলে কাটতে যায়, ভুলে কাটবো।
আমার মানে রিয়াদ ভাই প্রথম গোল, প্রথম শট দিয়ে গোলটা দিতে পারলো না, বার পাশের থেকে বলটা চলে আসছে, দ্বিতীয় বার দিতে চাই পরে একদম শেষ হয়ে গেল। বয়টা পানি পানি ভিডিও পট করে বড় হইতে গেলে নজর দেয়।